আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, এখন আমিও ভালো আছি। তবে আমি অনেকটাই অসুস্থ। আজকে এত পরিমাণ অসুস্থ ছিলাম যে সারাটা দিন আমার বিছানায় শুয়ে থাকতে হয়েছে। এখন সন্ধ্যা হয়েছে, তাই উঠেছি। আর সে অসুস্থতার কথাই তোমাদেরকে বলতে এসেছি। বিপদে পড়লে আর অসুস্থ হলে বোঝা যায় জান কতটা আপন। জানের থেকে আপন কিচ্ছু নেই। মাঝে মধ্যে ভাবি মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই আমার কত আপন, কিন্তু না, অসুস্থ হয়ে দেখো সব থেকে আপন হচ্ছে তোমার জান। তোমার জান যদি সুস্থ না থাকে, দেহ যদি সুস্থ না থাকে, তাহলে দেখবে কোনো কিছুই তোমার ভালো লাগবে না। কোনো কিছু করেও শান্তি নেই, খেয়েও শান্তি নেই, কোনো কিছুতেই কোনো তৃপ্তি নেই। আর আমার পাশে তো কেউ নেই, আমি তো কপাল পোড়া, জানোই আমার তেমন কেউ নেই। যা হোক আছে কিছু লোক, ওরা হচ্ছে দূরে, কাছে থাকলে অবশ্যই আমাকে হেল্প করতো, কিন্তু কপাল গোনা ওরা আমার কাছে নেই, ওরা হচ্ছে দূরে। তো খুব ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই চানাচুর দিয়ে একটু মুড়ি মাখালাম। ছেলে আর আমি দুজন বসে বসে খাচ্ছি। চাটা বসিয়ে দিয়ে এসেছি। আজকে অসুস্থতার কারণে সকালে আমি চাটাও খেতে পারিনি। আর আমাকে বেশি করে পানি খেতে হবে, পানি খেতে পারছিলাম না, তাই ঝাল করে মুড়িটা মাখিয়েছি যেন বসে বসে একটু পানি খেতে পারি। এখন পানিটা খেয়ে তারপর আবার বসে বসে চাটাকেও খাচ্ছি। আর তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করবে, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর আমিও তোমাদের সবার জন্য দোয়া করি, তোমাদেরকে যেন আল্লাহ ভালো রাখেন। দেখো, এমনিতে আমি অসুস্থ, তার উপর আবার আমার ছেলেটার পরীক্ষা, সব দিকে আমাকে সামলাতে হচ্ছে। এটা হচ্ছে মেয়েদের জীবন, কিচ্ছু করার নেই। জান যেমনই থাকুক না কেন, কাজ তো করে যেতেই হবে। কাজ করো, ভাত খাও, কাজ নেই ভাত নেই। এটাই হচ্ছে আমাদের জীবন আর জীবনে চলার গতি, কি আর করা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।